Guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখো না গাইস, আমি এখন রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি কোথায়, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। আমি যাচ্ছি একটু মাঠে আছি, মাঠে গিয়ে কটা ভিডিও বানাবো।
না, এই বলটা দেখাও।
তো আমার ছেলে বলটা নিয়ে যাচ্ছে, ও আমিও যাচ্ছি, সে বলছে মা তুমি এটা বলটা দেখাও। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও কেউ স্কিপ করবে না, লেগে ক্যামেরার সামনে নিয়ে আসি না কো, নিশ্চয়ই তোমরা জানো। তো কোথায় আছি না যাচ্ছি অবশ্যই ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর একটা মানে দুটো আমার মানে ভিডিও আছে, কমেডি ভিডিও, ওটার জন্যই আমি মাঠে যাচ্ছি। আর লিপস্টিকটা আমার হাজব্যান্ডের পকেটে ভরে রয়েছে, এখান থেকে লিপস্টিক লাগিয়ে গেলে কীভাবে ওই লুকিয়ে লুকিয়ে লিপস্টিকটা নিয়ে যাচ্ছি। আর ওখানে দেখাবো, ওখানে কাঁঠাল গাছে একটা অনেক কাঁঠাল হয়েছিল, সব চুরি করে পালিয়ে গেছে কি জানি না কো। তো বাইরে থাকো, সাথে থাকো, পুরো বক্সে থাকো। আর আমার শাড়িটা দেখে না কেমন লাগছে। চলো সাথে থাকো, পুরো ব্লগ থাকো। গাইস, প্রচন্ড রোদ্দুর, তার সত্ত্বেও আমরা বাইরে বেরিয়ে গেছি ভিডিও করতে যাবো। আর ও আছে এখন ঘরে তালা দিচ্ছে, দিয়ে আসুক তারপরে। আর আমি আমার সোনা যাচ্ছি। ওই গাছটা অনেক ফুল হয়, তো আমি শুধু ফুল পাই না, সবাই চুরি করে চলে যায়। যেহেতু আমাদের বাগান দেশ, আর বাড়ির কাছেই অনেক কিন্তু গাছ আছে, দেখে নাও। আর এটা আমাদের রাস্তা, আসতে শোনা, আর হচ্ছে এটা রাস্তা আসতে, আর এটা আমার পছন্দের গাছ, ঠিক আছে।
না, এই গাছটা দেখাও।
এটা বাড়ির গেট, তার মধ্যে এটা রাস্তা, আর ওগুলো বাগান চারিদিকে। দেখে নাও গাইস, বাগান, আম বাগান। নাও গাইস, আমরা রাস্তায় চলে এসেছি। আর যেহেতু বাগান দেশ, তো বাগান দেশ মানে চারিদিকেই তো বাঁশ বাগান, বাঁশ বাগান, আম বাগান, পুরো কি আর বলবো, মানে এখানে মানুষ বাস করে না এরকম ধরাই বল মানে বললেই চলে।
ওইখানটা দেখো, ওইখানটা।
দেখে নাও গাইস, শুধু বাগান, আম বাগান, বাঁশ বাগান, কি আর বলবো, মানে ঘোরার মতো জায়গা কিছুই নেই এখানে। ঘোরার জায়গা হলে অবশ্যই ঘুরতাম। আমার সামনে ডিল্লি রোড, সেখানে ডিল্লি রোডে আর যাওয়া হয় না গো। কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম যে একটা কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছিল, তখন অনেক ছোট ছোট ছিল, কিন্তু এত ছোট ছিল সবাই পেরে নিয়ে চলে গেছে, কেউ নিয়েছে, আর একটাও মানে ছোট ছিল আর একটাও গাছে নেই গো। তোমাদেরকে অবশ্যই দেখাবো গাছটা। আর আছে কাঁঠাল আছে, পুরো উপরে আছে, নিচে একদমই নেই গো। কাঁঠাল মানে হতে যা দেরি, হওয়ার সঙ্গে সঙ্গে মানে সবাই গ্রামের সবাই পেরে খেয়ে নেয়। আর আর আমার তো খুব একটা কষি কষি কাঁঠাল ভালো লাগে না, সেজন্য আমি কাঁঠাল নিয়ে গেছে, মানে এঁচোড়টা নিয়ে গেছে, আমি কিন্তু খাইনি গো। আমি বললাম যে কিনে যদি নিয়ে আসতে পারো তবেই খাবো, আর আমি এঁচোড় খাবো না গো, এটাই আমি বলেছি। আর ছিল একদমই সব শেষ, সব নিয়ে চলে গেছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো গাছটা, দাঁড়াও গাইস, সব নিয়ে নিয়েছে, সব পেরে নিয়ে পালিয়ে গেছে। এক গাছ ছিল আর এগুলো ছিল সব নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে। আর উপরে আছে কতগুলো কাঁঠাল, উপরে এগুলো লাগাল পাইনি, পারিনি, নাহলে পেরে নিত।
না গাইস, আমি এখানে ভাটার মধ্যে এসেছিলাম, ভিডিও করা হয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে বলে বন্ধুদের শেষ পর্যন্ত দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর যেহেতু এখানে পরের পাশে, তার জন্য সবাইকে গুড আফটারনুন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড আফটারনুন।